আমার বাড়ি জকিগঞ্জ, আপনার বাড়ি কই? কমেন্ট বক্সে পরিচয় দিয়া সবাই বন্ধুত্ব হোক।
পালিয়ে গেল গাড়ির হেল্পার প্রেমিকের হাত ধরে। জকিগঞ্জের গুলাম মোস্তফা স্কুল রতনগঞ্জ থেকে ক্লাস 7-এর ছাত্রী যখন পালিয়ে যায় তার টিকটক প্রেমিকের হাত ধরে মৌলভীবাজার, তখন মা বাবা তার মেয়েটিকে পাওয়া যাচ্ছে না এবং সেই মেয়েটি তার টিকটক প্রেমিকের হাত ধরে পালিয়ে যায়। বিভিন্ন গণমাধ্যম হলো যে মেয়েটিকে পাওয়া যাচ্ছে না খুঁজে এবং জকিগঞ্জ থানায় জিডি করার পরবর্তীতে প্রশাসন এই মেয়েটির সন্ধানে খোঁজ করে। খোঁজ করার পরবর্তীতে মোবাইল লোকেশন ট্র্যাক করে জানতে পারে যে মৌলভীবাজার রাজনগর সরকারি আশ্রয় প্রকল্প যেগুলো রয়েছে সেগুলোতে মেয়েটি অবস্থান। পরবর্তীতে তাকে জুয়েলের ঘর থেকে উদ্ধার করা হয়। আটক করা হয় জুয়েল এবং ফরহাদকে। জানা যায় ড্রাইভার হেল্পার। আমি একটি কথা বলতে চাই, জকিগঞ্জ থানার বিশেষ করে সর্বসাধারণ মানুষের মধ্যে অধিকাংশ জকিগঞ্জ থানার এই পর্যন্ত যতটি মেয়ে হারানো গেছে বা ফেসবুকে নিউজ দেওয়া হয়েছে, এর মাঝে 99 ভাগ মেয়েরা পালিয়ে গেছে। তাই ফেসবুকে পোস্ট দেওয়ার আগে নিজের ফ্যামিলি এবং সমাজের কথা ভাববেন। আপনাদের এইসব ফেসবুক পোস্ট বা এই ধরনের আপডেটের কারণে অনেকের মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এবং আপনার ফ্যামিলির সাথে সামাজিক এবং যেটাকে জকিগঞ্জি ভাষায় কুটুমতা বলে সেটা থেকে দূরত্ব বজায় রাখতেছে। তাই নিজের সন্তানকে মোবাইল কিনে দিয়ে টিকটকার আর ফেসবুক কিনে কন্টিনিউ স্ক্রল ডাউন না করায় লেখাপড়ার দিকে মনোযোগ করুন আর মোটর সাইকেল কিনে দিন। এইসব থেকে বিরত থাকুন। যদি সন্তান কথা না বলে তাহলে সরকারি আশ্রমে পাঠান, তারপরও সন্তানকে মানুষ করুন। তাই এইসব অধিকাংশ দেখা যায় প্রেম কাহিনীর মধ্যে দিয়ে মেয়েরা পালায়। তাই আপনারা সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। এগুলো যদি মেয়েটা দোষ নাই থাকতো তাহলে এই ছেলের সাথে ইতিপূর্বে কিভাবে আরেকবার যেত? তাই ক্লাস 7-এর একটা মেয়ে যদি এরকম করতে পারে তাহলে বাকিটা তো ইতিহাস হয়ে যায়। তাই সবাই সচেতন থাকবেন, নিজের সন্তানের প্রতি খেয়াল খুশি রাখবেন। সাবধান, সাবধান। আপনারা এতক্ষণ দেখেছিলেন জকিগঞ্জ SA TV, আপনাদেরকে ধন্যবাদ।